করে ঝুন্টির মা, এক গ্লাস পানি দে।
খাসি, তোর হাত পা নাই নাকি? পানিটা নিয়েও খেতে পারবি নি?
এই, তুই সারাদিন বাড়িতে আসি আমাকে এক গ্লাস পানিও দিতে পারবি নি?
যাচ্ছি যাচ্ছি, অত চেঁচাও না। যাও পানি।
তুই তাহলে খাবারটা খোল, আমি হাত মুখ ধুয়ে আসি। ওরে ঝুন্টির মা, ঝুন্টিকে ডাক, একসাথে খাবো। করে আমি একলা খাবো, ঝুন্টিকে ডাক।
কই রে ঝুন্টি?
দড়ি যায়, মা ডাকছে, 3 দিন ধরে কিছু খাইনি।
এই ঝুন্টি, তুই কোনটা ছিলি?
কই বাহারে খেলছুনু।
ছেলেটাকে এত বকো কেন? আমাদের তো একটাই ছেলে।
ঝুন্টি খাইলে।
রোজ রোজ খাসি খেতে পারবো না, ভাত খাবো।
এই ছোড়াটা আবার মাঝে মাঝে ভূতে ধরে, খাইলে।
খাবো না আমি।
খাবি নি কেন? খাইলে আগে।
রোজ রোজ কাঁচা পেঁয়াজ আর খেসরা আমি খেতে পারবো না।
বাপ আমার খাইলে।
খাবো না আমি। কোনোদিন তো গোস মাছ লানো না, আজকে নাহলে ডিম ভাত খাবো।
গরিব সংসারে তুই কি খাবি?
গোস মাছ তো কিনতে পারবো না, ডিম ভাত খাবো।
তোর বাপ কিপটি, তুই জানিস নি নাকি?
এই শালিকে লিয়ে আর পারা গেল না। ডিম খাবো, দাঁড়া। এই অভাবের সংসার কি কি যে চালাচ্ছি, আর হাওড়ামি ছেলিতে রোজ রোজ এ আনা ওয়া দাবি করেই থাকছে। যাই দুটি ডিম নিয়ে আসি।
ও ঝন্টুর বাপ, কিলবা?
ডিম কত করে?
ডিম তুমি নিতে পারবে না, বিশাল দাম।
বেশি কত টাকা?
7 টাকা।
ঠিক আছে, দুটি দাও।
থামো দিচ্ছি, লাও।
এই নাও।
ঠিক আছে থাকো, বাড়ি যাই। ডিমের যা দাম, ডিম কিনাই মুশকিল।
চল বাইরে।
বাড়ি থেকে আসতে না আসতেই ঝামেলা, ধুত।
এই যা,
এটা কি হলো, ডিমগুলো ভেঙে দিলে?
ইচ্ছে করে করিনি গো।
আমি ওসব জানি না, ডিম দাও নাই আমার টাকা ফেরত দাও।
আরে আমি বলছি গো, ইচ্ছে করে করিনি।
ওসব বুঝিনি, আমার টাকা চাই।
তুমি তো আচ্ছাই মশাই, টাকাটা নিয়ে ছাড়বে। এই নাও। এটা আমার কি হইলো গো?
থাকেন মশাই, দুটো ডিম দাও।
আবার ডিম কি করবা, কেবলই তো দুটো নিয়ে গেলা।
কি জানি রাস্তায় দুটো বদমাইশ ছেলে ছিল, তাল মেরে দুটো ডিম ভেঙে দিল।
তাহলে আর দুটো ডিম দিই।
হ্যাঁ দাও মশাই, এই লাও টাকা।
দেখো সামনে ছেলেগুলো থাকে না।
কই রে ঝুন্টির মা, এটা বাইরে আয়।
কি হলো, কি বলছো?
এ তাহলে ঝুন্টিকে রাঁধি দে।
দাও। কিরে ঝুন্টি, তোর বাবা জীবনে ডিম লেনে না যাবা কোন দিকে সূর্য উঠলো?
এই হারামি, তোদেরকে আমি রাত দিন খাওয়াচ্ছি আর আমি খাওয়াইনি, আমি এই সংসারে থাকবোই না, থাক।